ভারতের প্রতিভাবান ক্রিকেটার সারফারাজ খান 2020 থেকে 2024 সালের মধ্যে ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। তার কর্মজীবনের মূল দিকগুলো নিচে তুলে ধরা হল। 2020, ধারাবাহিক পারফরম্যান্সের শুরু। 2020 সালে রঞ্জি ট্রফিতে বিস্ময়কর পারফরম্যান্স করেছিলেন। সিজনে 97.81 গড়ে 975 রান করেন, যার মধ্যে তিনটি ডাবল সেঞ্চুরি অন্তর্ভুক্ত ছিল। এই পারফরম্যান্স তাকে ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই নজরে আনতে সাহায্য করেছিল। 2021, আরও উন্নতি। মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে দারুণ খেলেন। তার স্ট্রাইক রেট ও কৌশল দলকে গুরুত্বপূর্ণ ম্যাচে জেতাতে সাহায্য করে। ঘরোয়া টি-20তেও নিজের দক্ষতা প্রদর্শন করতে শুরু করেন। 2022, আইপিএলে সুযোগ। 2022 সালে আইপিএলে দিল্লি ক্যাপিটালস তাকে দলে নেয়। যদিও আইপিএলে তার পারফরম্যান্স বিশেষ উল্লেখযোগ্য ছিল না, তবে তিনি দলকে টেকনিক্যাল সমর্থন দেন। ঘরোয়া ক্রিকেটে রঞ্জি ট্রফি এবং অন্যান্য ম্যাচে ধারাবাহিক রান সংগ্রাহক হিসেবে নাম করে চলেন। 2023, আরও একটি সাফল্যময় বছর। রঞ্জি ট্রফিতে 80 এর বেশি গড়ে রান করে নিজের ফর্ম বজায় রাখেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে তার গড় 68+ পর্যন্ত পৌঁছায়, যা তাকে বিশ্বের অন্যতম সেরা ঘরোয়া ক্রিকেটার হিসেবে পরিচিতি দেয়। 2024, আন্তর্জাতিক অভিষেক। ফেব্রুয়ারি 2024, ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে অভিষেক করেন। প্রথম ম্যাচেই দুটি অর্ধশতক করেন, যা তাকে অভিষেক টেস্টে নজরকাড়া পারফরম্যান্সের জন্য প্রশংসা এনে দেয়। অক্টোবর 2024, নিউজিল্যান্ডের বিরুদ্ধে বেঙ্গালুরু টেস্টে প্রথম আন্তর্জাতিক শতরান করেন। সারমর্ম। সারফারাজ খান মূলত তার রঞ্জি ট্রফি পারফরম্যান্সের জন্য বিখ্যাত। তার ফোকাস এবং ধারাবাহিকতা তাকে ভারতীয় টেস্ট দলে জায়গা করে দিতে সাহায্য করেছে।